একজন কাস্টমার এসে একটি মোবাইল নিয়ে আইসা বলতেছে, "ভাই, মোবাইলটা মুইসা টুইসা দিলে কি সমস্যার সমাধান হবে?" পরে আমি জিজ্ঞেস করলাম, "কি সমস্যা?" পরে কাস্টমার দেখালো ডিসপ্লে সমস্যা। পরে কাস্টমারকে বললাম, "ভাই, এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে।" পরে কাস্টমার বলে যে, "এটা মুইসা টুইসা দিলে কি বা হবে না?" পরে কাস্টমারকে বললাম, "না, এটা মুইসা টুইসা দিলে কোনো সমস্যার সমাধান নাই, আর এটা ঠিক করা যাবে না, ডাইরেক্ট আপনাকে চেঞ্জ করতে হবে।" পরে কাস্টমার বলতেছে, "দেখেন না, ওয়াশ টোয়াশ করে ঠিক হয় কিনা। আর এটা তো আমার হাত থেকে পড়ে না, জাস্ট চাপ খাইছে, চাপ খাওয়ার পর একটু রং ছেড়ে দিছে, যার ফলে আস্তে আস্তে রংটা আরো বেড়ে গেছে। এখন হাত থেকে পড়লে তো ডিসপ্লে নষ্ট হয়, হাত থেকে যদি না পড়ে তাহলে তো ডিসপ্লে নষ্ট হওয়ার কথা না। এখন দেখেন, এটা খুইলা ওয়াশ টোয়াশ করে মুইসা টুইসা দিলে সমস্যার সমাধান হয় কিনা।" পরে কাস্টমারকে বললাম, "দেখেন, এটা মুইসা টুইসা বা এটা ওয়াশ করলে কোনো সমস্যার সমাধান হবে না, এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে।" পরে কাস্টমার বলতেছে, "ঠিক আছে, মার্কেটে যেটা সবচেয়ে কম দামি ডিসপ্লে ওইটা আমাকে লাগিয়ে দিবেন।" পরে কাস্টমারকে বললাম, আইপিএস ডিসপ্লে আছে সবচেয়ে কম দামি, এটা আপনি লাগাইতে পারেন। বলো, "এর চেয়ে কম দামি হয় না?" পরে আমি কাস্টমারকে বললাম, "না ভাই, এর চেয়ে কম দামি হয় না।" পরে কাস্টমার বললো, "ঠিক আছে, তাহলে ডিসপ্লেটা লাগান।" পরে কাস্টমারের মোবাইলটা খুললাম, খোলার পর কাস্টমারকে ডিসপ্লেটা লাগিয়ে দিলাম।